বন্ধুরা, আমার মতো কি পায়ে ব্যথা যন্ত্রণা, পা ফাটার সমস্যা, সেটাতে আপনারা ভুগছেন? তো আজকে নিয়ে চলে এসেছি এমন একটা উপায়, সেটা লাগানোর পর কিছুটা হোক আমাদের পায়ে ব্যথা যন্ত্রণা দূর করে দিতে সাহায্য করবে।
কিছুটা হোক
তো চলো সেটা কেমনভাবে তৈরি করব। প্রথমেই নিয়েছি আমি সোডা, খাবার সোডা বা বেকিং সোডা বা ইনো, তিনটে জিনিসই আপনারা নিতে পারো, তবে এটা খাবার সোডা। তো এটা আমি নিয়েছি, ওই হাফ প্যাকেট ছিল, তো হাফ প্যাকেটটাই আমি নিয়ে নিয়েছি।
আপনাদের
যদি এই সোডাটা না পাওয়া যায় তাহলে এক প্যাকেট ইনো নিয়েও এটা তৈরি করে নিতে পারো।
আর এই
সোডাটা লটকন দোকানে খুবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আমাদের
পায়ের যে গোড়ালি সেখানে কিন্তু অনেকটাই বেশি ফেটে যায়, আর সেই ফেটে যাওয়ার ফলে সেই জায়গাটা আমাদের শক্ত হয়ে যায়।
চামড়া
ছিঁড়ে যাওয়ার পর ভেতরে যে স্কিনটা সেটা পুরো দেখা যায়, আর সেটা দেখা যাওয়ার যন্ত্রণা, ব্যথা, হাঁটা যায় না, সেই জন্য কিন্তু এটা খুবই বেস্ট উপায়।
ফলে
সোডার ফলে আমাদের যে মোটা গোড়ালিটা থাকে সেটা কিন্তু নরম করে দিতে সাহায্য করবে, সেই জন্য আমরা একটু ভালোভাবে ওটা ক্লিন করে নিতে পারবো, সেই জন্য এটা কিন্তু দিয়েছি। আর যে শ্যাম্পুটা এটার মধ্যে দেবো, এক প্যাকেট শ্যাম্পু, তো হাফটা লাগবে, বেশিটা লাগবে না। তো এটাতে আমাদের পুরো ময়লা ধুলো যে লেগে থাকে সেটা কিন্তু দূর করে দিতে সাহায্য করবে। তাছাড়া শ্যাম্পুর মধ্যেও কিন্তু এমন একটা জিনিস আছে, সেটা কিন্তু আমরা কিন্তু স্কিনেও লাগাই, শ্যাম্পু আমরা স্কিনে লাগাই, তার ফলে স্কিনটা আমাদের একটু হোক ক্লিন লাগে, সেই জন্য তো আমরা পায়েও এটা লাগাতে পারবো। বিশেষ করে এই ঠান্ডার সময়ে আমাদের পা ফাটা খুব যন্ত্রণা, সেই জন্য কিন্তু এই শ্যাম্পু দিয়ে আমাদের পাটা খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারো। তাছাড়া ব্যথাটাও খুব সাহায্য হয়। তো শ্যাম্পু এটার মধ্যে হাফ দেবো, আর কোলগেটও একটু পাড়া দেবো, আর দিচ্ছি পাতিলেবুর রস এক চামচের মতো, সেটা রসটা বের করে নিয়ে এটার মধ্যে মিশিয়ে দেবো। এবার 3-4টা উপকরণ দিয়ে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, তারপর এটা কিন্তু লাগাবো।
আর
এটা লাগিয়ে আমাদের 10 থেকে 15 মিনিট এটা রাখতে হবে, তারপর কিন্তু আমাদের পায়ে যে সমস্ত জিনিসটা সুন্দরভাবে ঢুকে যাবে, প্লাস ব্যথাটা কম হবে। তো এইভাবে এটা মিশিয়ে নিতে হবে নরবরত। এই যে প্রথম যে প্যাকটা সেটা তৈরি করে ফেলেছি। তারপর আরেকটা জিনিস বানানোর জন্য, এটা তো আমাদের পাটা ক্লিন করব, তো আরেকটা জিনিস বানাবো, সেটা হচ্ছে এটা লাগিয়ে রাখতে হবে নাইটে, মানে ঘুমাবার আগে। তো লাগবে আমার এখানে ভেসলিন, আমরা যে ঠোঁটে লাগাই শীতের দিনে ভেসলিন, আমাদের ভেসলিন আমাদের স্কিনের জন্য বা ঠোঁটের জন্য বা পায়ের জন্য খুবই উপকারী, সেটা আমরা খুব ভালো রেজাল্ট পাই। তো তার জন্য এটা আমি দেবো এটার মধ্যে। আর এই ভেসলিনটা আপনারা যে কোনো ব্র্যান্ডের কোম্পানি যে কোনো নিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। ম্যাক্সিমাম এটা কিন্তু লটকন দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র 5 টাকা দাম। আর দেবো হলুদ, হলুদও আমাদের খুবই হলুদও এটার মধ্যে দিয়ে দেবো এক চিমটের বেশি, তো এটা দিয়ে মিশিয়ে নেব।
উপকারী
তবে এটার মধ্যে কিন্তু একটা জিনিস আমি দিচ্ছি না, অবশ্যই আপনারা দিয়ে দেবেন, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। দোকানে থাকলেও হবে, তাছাড়া বাড়ির লাগানোরও হবে, কিন্তু বাড়ির লাগানোর যে অ্যালোভেরা সেটা কিন্তু বেশি দিন থাকবে না। 1 থেকে 2 সপ্তাহ ফ্রিজে রেখে সেটা কিন্তু লাগানো যাবে, তাছাড়া এটা নষ্ট হয়ে যেতে পারবেন। তো চেষ্টা করবেন বাজারে যে অ্যালোভেরা পাওয়া যায় সেটা দিয়ে করলে আমাদের পাটাও ভালো থাকবে। তো ওটাও 1 চামচের মতো দিয়ে দেবেন অ্যালোভেরা জেল, তো আমি দিচ্ছি না। তারপর এটার মধ্যে সর্ষের তেল দেব, সর্ষের তেলটাও হাফ চামচের মতো দিয়ে এই তিনটে মিশিয়ে নেব। তো অ্যালোভেরা জেল যদি নাও থাকে তাতেও কোনো অসুবিধা হবে না, এই তিনটে থাকলেই যথেষ্ট। তো আমার দুটো প্যাক আমি রেডি করে নিয়েছি। এবার আমাদের করতে হবে সেটা হচ্ছে পাটা ক্লিন। ম্যাক্সিমাম এখন তো পাটা ময়লা নেই, সেই জন্য আমি হালকা ভেজা কাপড় দিয়ে জাস্ট এইভাবে মুছে নিচ্ছি। তো লাগাবো এখন আমি যেটা বানিয়েছিলাম, যেটা সাদা কালারের যে প্যাকটা ছিল সেটা লাগিয়ে নেব। এটা লাগিয়ে 10 থেকে 20 মিনিট এইভাবেই রাখবো। তারপর এটা জল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নেব।
তো দেখো সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি আমাদের গোড়ালিটা, পায়ের যে গোড়ালি। তো এবার যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে এই যে, এটা হচ্ছে যে কোনো ক্রিম, গোড়ালির জন্য যে ক্রিমগুলো পাওয়া যায় সেই মতোই কিন্তু এটা বানিয়েছি। এটা লাগিয়ে জাস্ট মানে নাইটের সময় লাগিয়ে এটা রাখতে হবে। এটা কিন্তু লাগানোর পর ধুয়ে দিলে চলবে না। এটার মধ্যে সর্ষের তেল, ভেসলিন আর অনেক কিছুই আছে।
পা ফেটে
যাওয়ার পর যে যন্ত্রণাগুলো হয় সেটা কিন্তু হবে না, এটা লাগানোর পর রেখে দিতে হবে। তো এইভাবেই আপনারা এই শীতের দিনে অবশ্যই এটা একবার হলেও বানাও।
ভিডিওটা
এটা আমার কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবেন। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, বাই।